হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার ছোট ফুপি, আমার কাজিন আর মেজো ফুপি, সেজো ফুপি, ছোট বাবুরা কিছু আছে, আমরা সবাই চলে যাচ্ছি কাজিনের জন্য মেয়ে দেখতে। তো সেজন্য আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। সেখান থেকে কিছু কিছু মিষ্টি বেছে নিচ্ছি। দোকানদার সে মিষ্টিগুলো প্যাকেট করছে। বাচ্চাগুলো দেখেন খুবই এক্সাইটেড। এখন আমরা এই যে চলে যাচ্ছি কাজিনের জন্য মেয়ে দেখতে। তো চলে এসেছি ফাইনালি আমরা মেয়েদের বাসায়। এখন এখানে এসে সবাই যার যার মতো গল্প গুজব করছে, ছোট বাচ্চারা খেলা করছে। আমার মেয়ে তো এসেই একদম যা মন চাচ্ছে তাই করছে। দেখেন কোথায় উঠে গেছে। এটা যে অন্যের বাসা সেটা তো সে ভাবছেই না, সে নিজের বাসা ভেবেই খেলাধুলা শুরু করে দিয়েছে। বাবুর দুষ্টুমিগুলোও সবাই দেখছে। আর এদিকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন মেয়ে দেখতে পাবো। তো এদিকে হচ্ছে সবাই আমরা গল্পে মেতে উঠেছি আর বাবুদের দেখছি বাবুরা কি কি করছে। এর ভেতরে চলে আসলো বিভিন্ন রকমের নাস্তা সামনে, কয়েক প্রকার ফল, মিষ্টি, নুডলস, এগুলা আমাদের সামনে দেওয়া হয়েছে। তো আমরা গল্প করছি আর মেয়ে দেখার আগ্রহেই সবাই বসে রয়েছি। এখন এই যে দেখেন ঘটক চাচা, ইনি হচ্ছেন ঘটক আর কি, আর আমার কাজিন এর জন্য হচ্ছে মেয়ে দেখতে এসেছি। ঘটক চাচা আমাদের নাস্তা পরিবেশন করছে। আর আমার মেয়ে তো এটা সেটা শুধু দেখাচ্ছেই, সে সবই মনে হয় খেতে পারবে, বাট কিছুই খায় না। এটা ধরছে ওটা ধরছে, কিছুই খাচ্ছে না আর খাবেও না। সে কিছু ফল নিয়ে খেলাধুলা শুরু করেছে। তো আমরা খেতে খেতে প্রায় সবই শেষ করে দিলাম। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের পথে। এখন এই যে নিয়ে এসেছে এরা আবার কি, এটা আমিত্তি। এটা আবার আমার ছোটো ফুপি খুবই পছন্দ করে, তো আমিত্তিটা সে এখন খাচ্ছে। আর খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের পথে। এখন আমরা সব খাবারগুলা ওদিকে পাঠিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেয়ে। আমরা এটা একে দেখার জন্য আবার বাইরে নিয়ে এসেছি। তো বাড়ির বাইরে এসে মেয়ে দেখছি। আর আমার ফুপু এই যে তাকে কিছু সম্মানই দিল। মেয়ে দেখার পর তো কিছু সম্মানই দিতে হয়, সে বই বা হাদিসের বই বা টাকা পয়সা যাই হোক না কেন। তো আমরা এখন শেষের দিকে আবার আমার ফুপু এসে বলল মেয়ের চুল দেখি, মাশাআল্লাহ তার চুল তো অনেক বড়, চুল দেখে সবাই পাগল।